সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: অসম সহ দেশের কয়েকটি রাজ্যের কৃষকদের বড় খবর, কৃষকদের সহায়তার জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় কৃষকদের সহায়তা করা হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ডাবল বা দুই জায়গায় ভোটারের গুজব ভিত্তিহীন, সরাসরি মুখ খুললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি পুলিশের বিরাট সাফল্য। পুলিশের অভিযানে পাথারকান্দি থেকে বাজেয়াপ্ত এক দশমিক পঁচিশ কোটি টাকার নিষিদ্ধ গাঁজা, পলাতক গাড়ি চালক। আগামী বাইশ নভেম্বর থেকে ডিমা হাসাওয়ে শুরু হবে ভোটার তালিকার SIR, জানালেন জেলা শাসক মুনীন্দ্রনাথ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে অবৈধ অর্থ লগ্নিকারীকে গ্রেফতার করল পুলিশ। আত্মসমর্পণ করলে আপিল করতে পারবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং ক্ষমতায় এনডিএর নয়া সমীকরণ, সম্রাট বিজয় উপমুখ্যমন্ত্রী পদে বহাল। নীতিশের ছাব্বিশ জন মন্ত্রীর ক্যাবিনেটে কোন দলের কতজন? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসম সহ দেশের কয়েকটি রাজ্যের কৃষকদের সুখবর। কৃষকদের সহায়তার জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় কৃষকদের সহায়তা করা হবে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক কৃষকদের সহায়তার জন্য নতুন নতুন কিছু সুযোগ যুক্ত করেছে। মন্ত্রক জানিয়েছে, বন্যপ্রাণীর আক্রমণ এবং জলে ধান ডুবে যাওয়ার ফলে ফসলের ক্ষতি হলে এখন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় কৃষকদের সহায়তা করা হবে। সংশোধিত সিদ্ধান্ত অনুসারে বন্যপ্রাণীর আক্রমণের কারণে ফসলের ক্ষতি এবং স্থানীয় স্তরে ঝুঁকি বিভাগের অধীনে যুক্ত হয়েছে। রাজ্যগুলি বন্যপ্রাণীর কারণে ফসলের ক্ষতি হলে সেই বিষয়ে অবগত করবে। ফসল বীমা অ্যাপ ব্যবহার করে কৃষকদের জিওটেক করা ছবি আপলোড করে বাহাত্তর ঘন্টার মধ্যে ক্ষতির বিষয়ে জানাতে হবে। বিভিন্ন রাজ্যের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে কৃষকদের স্বার্থ রক্ষার জন্য স্থানীয় স্তরে বিভিন্ন সমস্যার ফলে ফসলের যে ক্ষতি হয় সেই বিষয়টির বিবেচনা আবেদন করা হয়েছে। পিএমএফবিওয়াই এর নিয়মাবলীতে তাই প্রয়োজনীয় পরিবর্তন করা হয়, যার ফলে বৈজ্ঞানিক পদ্ধতিতে স্বচ্ছভাবে দু হাজার ছাব্বিশ সালের খারিফ মরশুমে এই নতুন ব্যবস্থা যাতে কার্যকর হয় সেই দিকটি নিশ্চিত করা হয়েছে। দীর্ঘদিন ধরে ভারতের নানা প্রান্তে কৃষকরা হাতি, বন্য শুয়োর, নীলগাই, হরিণ এবং বাদরের মতো বিভিন্ন বন্যপ্রাণীর উৎপাতে ক্ষতিগ্রস্ত হন।
এই সব বন্যপ্রাণী ক্ষেতের ফসলের ক্ষতি করে। মূলত বনাঞ্চল ও বন্যপ্রাণীদের করিডোর সংলগ্ন এলাকায় এবং পার্বত্য অঞ্চলের কৃষকরা এই সমস্যার সম্মুখীন হন। বন্যপ্রাণীর কারণে তাদের ফসল ক্ষতিগ্রস্ত হলে কোনো ধরনের শস্য বীমার আওতায় তারা ক্ষতিপূরণ পান না। এর পাশাপাশি প্রবল বৃষ্টিপাত ও বন্যার জল উপচে ওঠার ফলে বন্যা প্রবল উপকূলীয় অঞ্চলের রাজ্যগুলির ধান চাষিদের ফসলও ক্ষতিগ্রস্ত হয়। জলের তলায় থাকা ফসলের মূল্যায়ন যথাযথভাবে করতে না পারার ফলে দু হাজার আঠারো সালে স্থানীয় পর্যায়ে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ধান চাষ ক্ষতিগ্রস্ত হলেও কৃষকদের বীমার সুবিধা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এর ফলে সংশ্লিষ্ট অঞ্চলের কৃষকরা মরশুমি বন্যায় যে ক্ষতির সম্মুখীন হন সে সমস্যার কোনো সমাধান হয় না। এই পরিস্থিতির পর্যালোচনা করে মন্ত্রকের বিশেষজ্ঞ কমিটি যে সুপারিশগুলো করেছিল সেই সুপারিশ কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান অনুমোদন করায় এখন থেকে কৃষকরা উপকৃত হবেন। এর ফলে ওড়িশা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা, তামিলনাড়ু, উত্তরাখণ্ড ছাড়াও হিমাচল ও সংলগ্ন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি যেমন আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, সিকিম, অরুণাচল প্রদেশের কৃষকরা নতুন সিদ্ধান্তের ফলে সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। পাশাপাশি পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক ও মহারাষ্ট্রের মতো রাজ্যগুলির ধান চাষিরা হঠাৎ বন্যার কারণে তাদের ফসল ক্ষতিগ্রস্ত হলে ফসল বীমা যোজনার আওতায় তারা ক্ষতিপূরণ লাভ করতে পারবেন। অপরদিকে ডাবল বা দুই জায়গায় ভোটারের গুজব ভিত্তিহীন, সরাসরি মুখ খুললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাবল ভোটারের গুজব নিয়ে জনগণকে সতর্ক করেছেন। সরকারি বিবৃতিতে তিনি স্পষ্ট করেন, ভারতের নির্বাচন প্রক্রিয়ায় এক ব্যক্তির দুই জায়গায় ভোট দেওয়ার সুযোগ নেই। এটি সম্পূর্ণ ভিত্তিহীন প্রচার, যা কেবল বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে করা হচ্ছে। নির্বাচন কমিশন কঠোরভাবে ভোটার তালিকা সংশোধন করেছে, তাই যাচাই করা তথ্যের ওপর ভরসা রাখুন, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি পুলিশের বিরাট সাফল্য। পুলিশের অভিযানে পাথারকান্দি থেকে বাজেয়াপ্ত এক দশমিক পঁচিশ কোটি টাকার নিষিদ্ধ গাঁজা, পলাতক গাড়ি চালক, উদ্ধার দুটি নকল নম্বর প্লেট। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে প্রায় এক দশমিক পঁচিশ কোটি টাকার নিষিদ্ধ গাঁজা।
এর সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে T R zero four F zero five two three এবং A S one one X two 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 six নম্বরের দুটি নকল রেজিস্ট্রেশন নম্বর প্লেট। তবে গাঁজা পাচারের সঙ্গে জড়িত অভিযুক্ত গাড়ি চালকে পালিয়ে যাওয়ায় তাকে ধরতে পারেনি পুলিশ। গতকাল বৃহস্পতিবার পাথারকান্দি থানার ওসি ইন্সপেক্টর সোমেশ্বর কৌর এ খবর দিয়ে জানান, গতকাল সন্ধ্যা রাতে ত্রিপুরা থেকে T R zero five F zero four six five নম্বরের চার চাকার একটি টাটা পাঞ্চ দ্রুতগতিতে অন্তরাজ্য সীমান্ত পেরিয়ে বিকল্প পথে প্রথমে কাটলতলিতে আসে। কাটলতলিতে কর্তব্যরত পুলিশের দল গাড়িটিকে প্রতিরোধ করতে সিগন্যাল দিলে সিগন্যাল অমান্য করে বেপরোয়া গতিতে পুলিশের রেডিকেট ভেঙে কুকিতলের দিকে ছুটে যায় গাড়িটি। কাটলতলি পুলিশ বিষয়টি সোনাকিরা পুলিশকে সঙ্গে সঙ্গে অবগত করে। ততক্ষণে গাঁজা বোঝাই গাড়িটি সোনাকিরায় পৌঁছে ফাঁড়ির পথে কোথাও লাপাত্তা হয়ে যায়। পাথারকান্দির ওসি সোমেশ্বর কৌর জানান, ঘটনার খবর পেয়ে দলবল নিয়ে সঙ্গে সঙ্গে তিনি লাপাত্তা গাড়ির সন্ধানে ছুটে যান। অবশেষে রাত প্রায় সাড়ে দশটা নাগাদ গাড়িটিকে পরিত্যক্ত অবস্থায় চানখিরা পাথারকান্দি রুট থেকে উদ্ধার করেন তারা। ওসি জানান, গাড়িটিকে সেখানে রেখে পালিয়ে গা ঢাকা দিয়েছে গাড়ির চালক। গাড়িটিকে পুলিশি হেফাজতে নিয়ে তার ডিকি থেকে প্রায় দু কোটি পনেরো লক্ষ টাকা মূল্যের দুই কুইন্টাল পঁচপান্ন কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করেছে পুলিশ। এছাড়া গাড়ি থেকে T R zero four F zero five two three এবং A S one one X two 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 six নম্বরের দুটো নকল রেজিস্ট্রেশন নম্বর প্লেট পুলিশে বাজেয়াপ্ত করেছে, জানিয়েছেন পাথারকান্দি থানার ওসি। অপরদিকে আগামী বাইশ নভেম্বর থেকে ডিমা হাসাওয়ে শুরু হবে ভোটার তালিকার SIR, জানালেন জেলাশাসক মুনীন্দ্রনাথ। ডিমা হাসাও জেলায় আগামী বাইশ নভেম্বর থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR এর কাজ শুরু হবে। গতকাল বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন জেলাশাসক মুনীন্দ্রনাথ। সাংবাদিক সম্মেলনে জেলাশাসক জানান, আগামী বাইশ নভেম্বর শনিবার থেকেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজ শুরু হবে। ইতিমধ্যে এ ব্যাপারে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছে নির্বাচন কমিশন। আগামী বাইশ নভেম্বর থেকে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নাগরিক তথা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সংশ্লিষ্ট ফর্ম দিয়ে তথ্য সংগ্রহ করবেন। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারির ভিত্তিতে অসমে ভোটার তালিকার বিশেষ সংশোধন করা হবে, জানালেন জেলা শাসক। তিনি জানান, বিএলওরা আগামী বাইশ নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করবেন। যদি নতুন নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হয় বা কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে কর্তন করতে হয় অথবা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাম সংশোধন করতে হয় কিংবা ফটো পরিচয়পত্রে যদি কোনো অসঙ্গতি থাকে, তাহলে নির্দিষ্ট ফর্ম পূরণ করে তা সংশোধনে দূর করা হবে। জেলাশাসক আরও বলেন, আগামী সাতাইশ ডিসেম্বর ভোটার তালিকা প্রকাশিত করা হবে এবং আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত ভোটাররা খসড়া ভোটার তালিকার উপরে দাবি আপত্তি জানাতে পারবেন। প্রতি শনি ও রবিবার বিশেষ শিবির করে দাবি আপত্তির নিষ্পত্তি করা হবে, জানিয়েছেন জেলাশাসক। আগামী দুই ফেব্রুয়ারির মধ্যে এ সংক্রান্ত কাজ সম্পূর্ণ করে ছয় ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রস্তুত করে ভারতের নির্বাচন কমিশনে পাঠিয়ে দেওয়া হবে এবং এর ভিত্তিতে দশ ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। আঠারো বছরের ঊর্ধ্বে কোনো বৈধ ভোটার যাতে ভোটার তালিকার বাইরে না থাকে তা নিশ্চিত করতে জেলাশাসক নাগরিকের কাছে আহ্বান জানিয়েছে। তিনি বলেন, ভোটারের যদি দুই জায়গায় নাম থাকে তাহলে তারা যাতে বিএলওকে তথ্য দিয়ে এক জায়গায় নাম ভোটার তালিকা থেকে কর্তন করেন। যদি কোনো ভোটারের নাম দুই জায়গায় থাকার বিষয়টি প্রমাণিত হয় তাহলে জনপ্রতিনিধি আইনে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে বরাক উপত্যকার শিলচর থেকে অবৈধ অর্থ লগ্নিকারীকে গ্রেফতার করল পুলিশ। বৈধ লাইসেন্স ছাড়াও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। শিলচর থেকে অবৈধ অর্থ লগ্নিকারীকে গ্রেফতার করল পুলিশ। এক ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে সুমন নাথ নামে অবৈধ অর্থ লগ্নিকারীকে বুধবার রাতে গ্রেফতার করে শিলচরে মালুগ্রাম ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল তাকে আদালতে পেশ করা হয়। বৈধ লাইসেন্স ছাড়া অত্যাধিক সুদের হার ঋণ দেওয়া এবং দীর্ঘদিন ধরে চাঁদাবাজি ও হুমকির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী দু হাজার উনিশ সালে পরিবারের আর্থিক সংকটের সুযোগে সুমন নাথ ভুক্তভোগীর কাছ থেকে পাঁচ শতাংশ মাসিক সুদে এক লক্ষ টাকা ধার দেন এবং চাপ সৃষ্টি করে এটিএম কার্ডে পিন নম্বর সই করা ব্ল্যাঙ্ক চেক ও সাদা কাগজ নিজের দখলে নেন। গত পাঁচ বছরে পরিবারটি প্রায় পাঁচ লাখ টাকা পরিশোধ করলেও অভিযুক্ত অবৈধভাবে আরও অর্থ দাবি করে নিয়মিত ভয়ভীতি দেখায়, এই বলে অভিযোগে উল্লেখ করা রয়েছে। পরবর্তীতে ব্ল্যাঙ্ক চেকের অপব্যবহার করে তিনি একটি মিথ্যা চেকে বাউন্স মামলা করেন, যার ভয় দেখিয়ে ভুক্তভোগীর কাছ থেকে এক লক্ষ আশি হাজার টাকা আদায় করেন। অভিযোগের ভিত্তিতে শিলচরে মালুগ্রাম পুলিশ অভিযুক্তের মোবাইল ফোন ও ল্যাপটপ বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং তদন্ত শুরু করেছে পুলিশ। অপরদিকে আত্মসমর্পণ করলে আপিল করতে পারবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ চার মাস সাত দিনের বিচার প্রক্রিয়া শেষে আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনালে আইনি লড়াইয়ের এখানেই ইতি নয়। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তেহত্তর অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে যে কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তি সুপ্রিম কোর্টে আপিল করার অধিকার রয়েছে। তবে আইনি বিশেষজ্ঞদের মতে এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। পলাতক অবস্থায় সাজাপ্রাপ্ত কোনো আসামি যদি আপিল করতে চান, তবে তাকে প্রথমে আদালতের কাছে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণের পরে তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে আবেদন করার সুযোগ পাবেন। ফলে আদালতের এই রায় চূড়ান্ত নিষ্পত্তি নয়, আপিলের পথ এখনও খোলা রয়েছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে দণ্ডাদেশ কার্যকর হওয়ার আগে আরও একটি আইনি ধাপ অতিক্রম করার সুযোগ রয়েছে। আত্মসমর্পণ করে আপিল করলে তবে এই রায়ের চূড়ান্ত পরিণতি জানা যাবে। এবং আজকের শেষ খবরটি, ক্ষমতায় এনডিএর নয়া সমীকরণ, সম্রাট বিজয় উপমুখ্যমন্ত্রী পদে বহাল। বিহারের নীতিশের ছাব্বিশ জন মন্ত্রীর ক্যাবিনেটে কোন দলের কতজন? জনতা দল ইউনাইটেডের জাতীয় সভাপতি নীতিশ কুমার গতকাল বৃহস্পতিবার এক জমকালো অনুষ্ঠানে বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে রেকর্ডে দশ বারের মতো শপথ গ্রহণ করলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। গান্ধী ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান নীতিশ কুমার এবং তার ছাব্বিশ সদস্যের মন্ত্রিসভাকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। এর আগে বুধবার নীতিশ কুমার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে নতুন সরকার গঠনের দাবি পেশ করেছিলেন। এই অনুষ্ঠানে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা এবং সম্প্রতি সমাপ্ত বিধানসভা নির্বাচনের জন্য দলের দায়িত্ব থাকা ধর্মেন্দ্র প্রধানও উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে পোস্ট করে নতুন মন্ত্রিসভাকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, বিহার সরকারের মন্ত্রী হিসাবে শপথ নেওয়া সমস্ত সঙ্গীদের জানাই আন্তরিক অভিনন্দন। এটি এক নিবেদিত নেতাদের চমৎকার দল, যা বিহারকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সকলের জন্য আমার শুভকামনা, জানালেন প্রধানমন্ত্রী মোদী। অনুষ্ঠানের শেষে প্রধানমন্ত্রী তার পরিচিত ভঙ্গিতে গামছা উত্তরীয় বাতাসে দুলিয়ে উপস্থিত জনসমষ্টির উৎসাহ বাড়ান। শপথ গ্রহণে মঞ্চে এনডিএর শাসিত রাজ্যগুলির একাধিক মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, মহারাষ্ট্রের দেবেন্দ্র ফড়নবিশ ও আসামের প্রভাবশালী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।